আমি আসিম আপনাদের কাছে জলসা করছি এই স্টেজে যদি মৃত্যু হয় আমার লাশটা পৌঁছাবার আগেই হাতের ঘড়িটা খুলে আমার পরিবারের হাতে চলে যাবে আমার শরীরে যা কিছু আছে সব আমার পরিবারের হবে শুধুমাত্র আমাকে একটা কাফল লেপটিয়ে কবরে দেওয়া হবে তাহলে ভেবেলে কবরে কাজে লাগার মতো কোনো জিনিস আমাকে নিয়ে যেতে হবে কেমতের দিনে আল্লাহ ইসাহ মাসিকে দাঁড় করাবেন আর জিজ্ঞেস করবেন ইসকল আল্লাহ হুয়া ইসব না মারিয়ম আন্তাকুলতা নিনা ইত্যাখিদুর ইলা হেল্লাহ তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা দুটো আল্লাহ ঈশা নবী বলবেন কন সুহান আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এটা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন না কান্তা আল্লাহ বুল গয়ুব ঈসা মসি বলবেন আল্লাহ তুমি তো সবই জানতে আল্লাহ বলবেন আমি সবই জানি খালি এই নেম খারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে এদিকে করানোর জন্য আমি দাঁড় করিয়েছি এরপর তোমাকে জাহান নামে নিক্ষেপ করো কোরআনে আছে জাহান্নামীরা যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তালা কীভাবে নিয়ে যাবেন তাদেরকে বলে দাও আমি আল্লাহ রবুল আলমি তোমরা কি গরুর পাল দেখোনি যেভাবে গরুর হাত থেকে গরুকে চারটা পাঁচটা গরু বাঁধে বাঁধে না বাঁধে না পাইকারিরা হাঁটে দেখবেন চারটা গরু বেঁধে দিল ছটা গরু বেঁধে দিলো যাতে পাল থেকে ভেঙে না পালায় এইভাবে দশটা বারোটাকে একসাথে করে বাঁধা হবে কেয়ামতের দিনে আর আল্লাহ বলবেন এদিকে জাহান্নামের দিকে নিয়ে যাও হাততা যা ইরাজা উহা অফতিহাত আবু আবু হাখর আলহম খজানা তুহা আলম ইয়া তিকুম রুসুল ফেরেস্তারা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি পুরো পাইগাম্বার আছে রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি জাহান নামিরা অঙ্গীকার করে বলবে কেমতের তীরে ধিৎকার করবে আর জাহান নামিরা উত্তর আল্লাহর কাছে বলবে ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্য ভালো হতো আর একবার কি আমাদেরকে দুনিয়াতে ফেরানো যাবে না আর একবার ফিরিয়ে দাও আল্লাহ আমরা নামাজ পড়বো রোজা রাখব তোমার দিনের ইবাদত করে আসব কিন্তু সেদিনে আর কোনো রাস্তা থাকবে না সবাই নিয়োগ করুন রোজা আজ থেকে সবাই রাখবো জড় বলুন ইনশাআল্লাহ কাল থেকে রোজা রাখবেন পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না কম্পালসারি আমার অহংকার করবেন না আমরা যারা আছি আছি আল্লাহর ইচ্ছাই বেঁচে আমার আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনাকে ডেকে আজকে দেখছেন কাল ফজরের পরে ইয়াসিন নাও থাকতে পারে আজকে দেখতে পাচ্ছেন এক মাস পরে ইয়াসিন সাহেব নাও থাকতে পারে এরকম বহু মানুষ এলো আর বহু মানুষ চলে গেল আপনি অনুভবও করতে পারবেন না আপনার পরিবারে আপনি তাকালে ইমানদারির সঙ্গে বলুন যারা অহংকার করছে দেখবেন দামি দামি জামা পরে অহংকার করে দেখ এই জামাটা ব্র্যান্ডেড মাল এটা সাড়ে পাঁচশো টাকা দাম বলে না বলে না অনেকজন বলে আমার ভাই অনেকজন বলে আমি যে জামাটা পরে আছি সাড়ে তিন হাজার টাকা দাম রিবকের মাল অমুকের মাল লি কোম্পানির মাল তুমি যত দামি পড়ো তুমি যখন মায়ের গর্বে এসছো তুমি জিন্সের প্যান্ট পরে আসনি ন্যাংটো অবস্থায় এসছো ঠিক কিনা কথা বলেন অবস্থায় নাসরা তোমাকে পরিষ্কার করেছে ন্যাংটো ছিলে তোমার দাদি তোমার পায়খানাটা পরিষ্কার করেছে পা দুটো তুলে তুমি ন্যাংটো ছিলে বাপের কোলে পিশাব করেছো ন্যাংটো অবস্থায় মায়ের কোলে পিসাব করেছো সারা রাত ন্যাংটো শুয়ে থেকেছ আর তুমি যখন যেদিনে মারা যাবে কোরআনে আছে সুরাই মারিয়মে ইদিন তাবানাত মিন আহলিহা মাকানান শারকিয়া মরিয়ম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দি করলো মরিয়ম মানে হচ্ছে ঈসা নবীর মা কারমা বললাম হযরত ঈসা মাসির মা তিনি হচ্ছেন মরিয়ম তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল কোরআনে তার পরের আয়াতে আছে فاتخذت من دونهم হিজাবান فارسلنا ইলাইহা روحنا فتمثل লাহা بشرا আমি আমার মরিয়মের গৃহে সে যে রুমে বন্দি ছিল আমি মানুষ রূপে আমার জিবরিল আমিনকে কে প্রেরণ করলাম যাতে মরিয়ম ভয় না খেয়ে যায় মরিয়ম বললে তুমি যদি সত্যিকারী মানুষ হও আমি একজন সতী সাবিত্রী নারী তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও জিবরিল আমিন বললে তোমার ঘর চারিদিকে বন্ধ আমি প্রবেশটি করে করলাম আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন আমি আল্লাহর ফেরেস্তা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি আল্লাহর তরফ থেকে তৃণমূল সুভান আল্লাহ সঙ্গে সঙ্গে মারিয়াম করল আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি আমি কোনো চারিনী নয় আমার কেমন করে বাচ্চা হতে পারে জিবরিল আমিন বললেন আমার আল্লাহ যদি বলে কুন হয়ে যা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা আল্লাহর ইচ্ছা তোমার গর্ভে আল্লাহ নিজের পাই পাঠাবেন জয়গুন সুহান আল্লাহ বাপের প্রয়োজন হল না এখানে একটা পয়েন্ট শুনেলেন আমার একটা জলসাই আছে মুসলিম তোমাদের জন্যে ক্রিসমাস পালন করা হারাম পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস এই শব্দটাই হারাম শব্দ আমরা বিশ্বাস রাখি ঈসা নবী হচ্ছেন আল্লাহর পয়গম্বর জোরে বলুন সুবহান এটা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে মারিয়ামের পুত্র ঈসা তিনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর এই ঈসা নবীর মা নেই এই বাপ নেই তিনি মায়ের গর্ভে জন্ম নিলেন বিনা বাপে খ্রিস্টানরা ততদিন পর্যন্ত এহেলা কিতাব ছিল যতদিন তাদের আকিদার বিশ্বাস ছিল যে ঈসা আল্লাহর পয়গম্বর যখন আল্লাহ তালা নিজের নবীকে তুলে নিলেন আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে এটা ভারতের পাঞ্জাব থেকে পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে আপনার কাদিয়ান পাঞ্জাবে একটা কাদিয়ান বলে জায়গা আছে সেখানে একজন ব্যক্তি বেরিয়েছিল তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম গোলাম আহমদ কাদিয়ানি সে প্রথমে বলেছিল মাই ইসাহ মাসিহু কি দাবি করেছিল মাই ইসাহ মাসি হু তারপরে সে যখন দেখলে লোকরা বলতে লাগলো ইসাহ মাসি তো কে আমার সে পহলে আয়েঙ্গে আর আল্লাহ উতারেঙ্গে উনকো আসমান সে রেওয়ায়তটা শুনে নেন যে সিরিয়ার যে মসজিদটা সাতাশ বৎসর নামাজ হয়নি দামস্কের মসজিদে জামে মসজিদ সেই মসজিদে বাসার আল আসাদের পতন ঘটার পরে সেই মসজিদে নামাজ শুরু হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিস কেমতের পূর্বে যখন দাজ্জালের অভিভাব চলবে ইমাম মেহেদি থাকবে সেই মসজিদের ইমাম আসরের নামাজে ওই দামাস্কের মসজিদে আল্লাহ তালা আসমান থেকে হাজরত ইসাহ মাসিকে নামাবে এবং তিনি যুদ্ধ করবেন কার সঙ্গে দাজ্জালের সঙ্গে দাজ্জালের মৃত্যু ঘটবে রেওয়ায়েতে আছে হাদিসে কার হাত দ্বারা ইসাহ মাসির হাত দ্বারা অর্থাৎ ইসাহ মাসি তিনি ইন্তেকাল করেননি তিনি কি আছেন বেঁচে আছেন আল্লাহ আসমানে তুলে নিয়েছেন তিনি আছে তিনি চল্লিশ বৎসর জীবনযাপন করবেন দুনিয়াতে দাজ্জালকে মারার পরে চল্লিশ বৎসর তারপরে তিনার মৃত্যু দুনিয়াতেই ঘটবে চলুন এই খ্রিস্টান ভাইরা তারা তাদের গির্জার ভেতরে তিনজনের উপাসন করে তাদের তিনটা আল্লাহ কটা আল্লাহ বললাম তিনটে নাম্বার এক হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস রাখে তিনি সৃষ্টিকর্তা নাম্বার দুই হচ্ছে তার মা মারিয়াম ইসানবীর মা মারিয়াম তারও মূর্তি রাখা আছে আর তৃতীয় নম্বর হচ্ছে যিসুস ইসানবীর এই তিনজনের তারা উপাসনা করে কোরআনে আছে মুসলিমদের জন্য কেন হারাম কোরআন সুরাই ফাতেহা আপনি মানেতে পাবেন না তৎসিলে যেতে হবে ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে তবে পাবেন কোরআনে আছে গাইরিল মাগযুবি আলাইহিম হিমলা দাল্লিন মাগযুব মানে ইহুদি দাল্লিন মানে নাসারা এই দুটো দলই পদবস্বষ্ট এদের যারা অনুসারী হবে তারাও পদবস্বষ্ট হবে অনেক মানুষ মনে মনে করবে ঈসা নবী তো আল্লাহর پیغمبر তাহলে খ্রিস্টানদের কেন আখলাক মানা যাবে না শুনে রেখে দেন যখন আখরি মেসেঞ্জার এসছে আপনার জববে কোরআনে আছে ইন্নাল্লাহা ইনদহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে আল্লাহর কাছে মাননীত ধর্ম একটাই ইসলাম জোরে বলুন সুহান আল্লাহ হ্যাঁ আরও জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ যখন বলে দিয়েছেন আমি আখরি মেসেঞ্জার পাঠালাম আর এই কোরআন যখন অবতীর্ণ হয়েছে আগের যতগুলো কিতাব আছে সেই কিতাব সব বাতিল একমাত্র কোরআনের হুকুম পালন করতে হবে নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লাম বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই কি আমার রসুল সাল্লাহ আলি সাল্লামের অনুসারী হতে হবে সে হোক ইহুদি হোক নাসারা হোক পৃথিবীর যত মানুষ আছে কেন আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইনি হচ্ছেন আমার শেষ পাইগম্বর ও খাত আবার নবী আর পৃথিবীতে কোনো নবী পাইগম্বর যাবেন না এরপরে এই নবীর জিনারা কাজ করবেন তেনারা হচ্ছে উলামায়ে দিন যাদের কাছে ইলিম থাকবে কেন কোরআনে আল্লাহ এটাও বলেছেন আপনারা মনে করছেন আলেন্দের কথা কোরআনে আছে কোরানে বলেছে ইন্নামা উলামা আমার আর পাইগাম্বারের পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় যাদের কাছে কোরআন হাদিসের এলিম আছে যাদের কাছে দিনের জ্ঞান আছে তারাই আমাকে সব থেকে বেশি ভয় করে এটা হচ্ছে কোরআন ওই জন্য আমার বন্ধুগণ আমার ভাই কেয়ামতের দিনে আল্লাহ ইসাহ মাসিকে দাঁড় করাবেন আর জিজ্ঞেস করবেন ইসকাল আল্লাহ হুয়া ঈসা ইবনে মারিয়াম কুলতা নাস ইত্তাকিদুনি উম্মিয়া ইলাহাইনি মিন তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আর দুটো আল্লাহ ঈসা নবী বলবেন ক্বাল সুবহানাহ আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এটা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন্নাকা আনতা গয়ুব ঈসা মাসি বলবেন আল্লাহ তুমি তো সবই জানতে আল্লাহ বলবেন আমি সবই জানি খালি এই খারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে স্থাপন করানোর জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে এরপর এদিকে জাহান নামে নিক্ষেপ করো কোরআনে আছে জাহান্নামীরা যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তালা কীভাবে নিয়ে যাবেন তাদেরকে বলে দাও আমি আল্লাহ রব্বুল আলমি তোমরা কি গরুর পাল দেখোনি যেভাবে গরুর হাত থেকে গরুকে চারটা পাঁচটা গরু বাঁধে বাঁধে না বাঁধে না পাইকারিরা হাঁটে দেখবে চারটা গরু বেঁধে দিল ছটা গরু বেঁধে দিলো যাতে পাল থেকে ভেঙে না পালায় এইভাবে দশটা বারোটাকে একসাথে করে বাঁধা হবে কেয়ামতের দিনে আর আল্লাহ বলবেন এদের দিকে জাহান্নামের দিকে নিয়ে যাও হাততা যা ইরাজা উহা অফুতি হাত আবু আবু হা অখাদ আলহম খজানা তুহা আলমিয়া তিকুম রুসুল জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো পাইগাম্বার আছে রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি জাহান নামীরা অঙ্গীকার করে বলবে কেমতের দিনে ধিৎকার করবে আর জাহান নামিরা উত্তর আল্লাহর কাছে বলবে কুল উল্কা ফিরুয়া দায়িত্ব কুন্তু আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্য ভালো হতো আর একবার কি আমাদেরকে দুনিয়াতে ফেরানো যাবে না আর একবার ফিরিয়ে দাও আল্লাহ আমরা নামাজ পড়বো রোজা রাখবো তোমার দিনের ইবাদত করে আসব। কিন্তু সেদিনে আর কোনো রাস্তা থাকবে না সবাই নিয়োগ করুন রোজা আজ থেকে সবাই রাখবো যে বলুন ইনশাল্লাহ কাল থেকে রোজা রাখবেন পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না কম্পালসারি আমার বন্ধুগান অহংকার করবেন না আমরা যারা আছি আল্লাহর ইচ্ছায় এসছি আল্লাহর ইচ্ছাই বেঁচে আছি আমার আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনাকে ডেকে নেবেন আজকে ইয়াসিনকে দেখছেন কাল ফজরের পরে ইয়াসিন নাও থাকতে পারে আজকে দেখতে পাচ্ছেন এক মাস পরে ইয়াসিন সাহেব নাও থাকতে পারে এরকম বহু মানুষ এলো আর বহু মানুষ চলে গেল আপনি অনুভবও করতে পারবেন না আপনার পরিবারে আপনি তাকালে ইমানদারির সঙ্গে বলুন যারা অহংকার করছে দেখবেন দামি দামি জামা পরে অহংকার করে দেখ এই জামাটা ব্র্যান্ডেড মাল এটা সাড়ে পাঁচশো টাকা দাম বলে না বলে না অনেকজন বলে আমার ভাই অনেকজন বলে আমি যে জামাটা পরে আছি সাড়ে তিন হাজার টাকা দাম রিবকের মাল অমুকের মাল লি কোম্পানির মাল তুমি যত দামি পড়ো তুমি যখন মায়ের গর্বে এসছো তুমি জিন্সের প্যান্ট পরে আসো নি অবস্থায় এসছো কথা বলেন ন্যাংটো অবস্থায় নাসরা তোমাকে পরিষ্কার করেছে ন্যাংটো ছিলে তোমার দাদি তোমার পায়খানাটা পরিষ্কার করেছে পা দুটো তুলে তুমি ন্যাংটো ছিলে বাপের কোলে পেশাব করেছ ন্যাংটো অবস্থায় মায়ের কোলে পেশাব করেছো সারা রাত ন্যাংটো শুয়ে থেকেছ আর তুমি যখন যেদিনে মারা যাবে আমি আসিম আপনাদের কাছে জলসা করছি এই স্টেজে যদি মৃত্যু হয় আমার লাশটা পৌঁছাবার আগে হাতের ঘড়িটা খুলে আমার পরিবারের হাতে চলে যাবে আমার শরীরে যা কিছু আছে সব আমার পরিবারের হবে শুধুমাত্র আমাকে একটা কাফল লেপটিয়ে কবরে দেওয়া হবে তাহলে ভেবে কবরে কাজে লাগার মতো কোনো জিনিস আমাকে নিয়ে যেতে হবে আল্লাহ তাআলা ওই জন্য বললেন ইন্না মা আহসানু আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি আমার বান্দাদের জন্য আমি আমার বান্দার কাছে খালি একটা জিনিস চাই জোরে বলুন সুহান আল্লা কী চেয়েছে এটা কোরান আল্লাহ বললেন সুরায় কাহাতে আয়ে আমি খালি একটা জিনিস চেয়েছি সেটা হচ্ছে মেক আমল বদ আমল লয় মেঘ আমল করে নিয়ে আসো মেক আমল কাকে বলে দেখুন এই জানোর মোবারক মাসের রোজা ইয়া এই জুহাই লাদিন আমানো প্রতিভা আলেই কুমু শিয়াম কামা প্রতিভা আলহ লাদিন আমিন মুকবলে কুম্লাহ আল্লাহ তুনত তাকুন এই মাসটা কত বড় কৎপূর্ণ জানেন আর আয়ে পরের আয়েত আল্লাহ বললেন শাহরুখ রমা দওয়াল আল্লাদি গুনজিলাফি হিল কোরআন নাস ওয়াপাইনা মিনাল হুদা ওয়াল ফরখান আমি এই পবিত্ররা মাসে এই রমজানুর মোবারকের মাসে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি জন্য বলুন নাসবাহান আল্লাহ এ কত সুন্দর মাস আর এই মাসে আপনি এই মাছ পাচ্ছেন কত ভাই আমাদের মধ্যে ছিলেন আর আজকে নেই কাল কেউ নেই এই রমজানে আর নেই আর কোনোদিন আসবে না ঠিক কিনা কথা বলেন আমরাও একদিন এই রমজান থেকে হারিয়ে যাব আমাদের কাছে আর রমজান থাকবে না আমাদের কাছে থাকবে কবার ওই জন্য আমি অনুরোধ করে বলছি রমজান মাসের রোজাকে কদর করুন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি একটা ফরজ রোজাকে ছেড়ে দেয় সারা জিন্দগির রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে গুণা আছে না নাই কথা বলেন আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ নেই রোজা ছাড়ছেন আর যদি বলেন আমি অসুবিধা নেই অনেকজন এই রোজার মাস এলে একটা ভালো দিক আমাদের কিছু লোক আছে তারা ঠিক এক সপ্তাহ আগে থেকে মলি সাহেবকে বলে পাড়ার লোককে বলে আমার তো কম ঝামেলা কেন রে ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না ও ঠিক রিপোর্টটা বার করে নিয়ে আসবে পেটে পাথর হয়েছে নাহলে এই হয়েছে দুঃখটা কোথায় জানে আমার একজন সম্পর্কে ভাই হয় ফুপুই তো ভাই তো আমরা বাব্যাটা মাদ্রাসায় বসে থাকি সকাল তো সে ঠিক বছর আগে রোজা রাখবে না বলে এক সপ্তাহ আগে এসে বলছে ডাক্তারে না আমাকে ভাই মা না করেছে প্যাটে পাথর হয়েছে আমরা অসুবিধা কিচ্ছু নাই কি আছে ফিরা তুম তো তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তোমরা দেবে এই গ্রামটায় আসার জন্য একটাই রাস্তা রাস্তা না আছে কথা বলে না অনেক রাস্তা আছে আমি তো এই এইদিকে এলাম এই এইদিকে কালিয়া চক হয়ে আসা যাবে না যাবে না যাবে তাহলে রাস্তা একটা গ্রামে ঢোকার অনেক আছে আপনি যদি বর্ধমান যেতে চান মুরগিরাম হয়ে যাওয়া যাবে বাদশাহী রোডে গ্রাম হয়ে যাওয়া যাবে কাটুয়া ঘাট পেরিয়ে যাওয়া যাবে কৃষ্ণনগর হয়ে যাওয়া যাবে সিউড়ি হয়ে যাওয়া যাবে অনেকগুলো রাস্তা আছে বর্ধমান যাবার তো তুমি যদি বলো আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারবো না তোমাকে ফিরিয়া দিতে হবে মিসকিনকে পাড়াই যে গরিব মিসকিন আছে তোমার যে খরচ আমি তাকে বললাম তোর কোনো অসুবিধা নাই এক কাজ করবে ভাই তুমি ফিদিয়া দিবে মাদ্রাসায় আমার তালমেলিম আছে কত লাগবে ভাই আমি বললাম তুই কিরকম খাস তুই তো বলে আমি যা খাই মোটামুটি দেড়শো টাকা দিনে লাগবে আমরা তুই দিবি রাতের খাবার টাকা তো মাসে কত হচ্ছে এক মাসে তিরিশটা রোজায় সাড়ে চার হাজার প্রথম দিনই শাহেরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসেছে মাদ্রাসা মসজিদে আমি ওকে দিবি কারণ তুই যে বললি রোজা রাখতে পারবো না ভাই যা হবে রেখে দেবো ওই যে পয়সা বলেছি পয়সার নাম বাবাজি পয়সা দুঃখটা খুব এইভাবে কেউ দিবেন না বুঝতে বলুর ইনশাল্লাহ অনেক মায়েরা মনে মনে করে। স্বামীদিকে বলছি তোমরা রমজান মাসে জালিম হইও না জালিম মানে জানেন অনেক স্বামী অসুস্থ হোক কিংবা বিনা কারণে হোক রোজা রাখেনি বা দিন রোজা রাখেনি স্বামী কিন্তু স্ত্রী কিন্তু দিনদার তিনি রোজা রেখেছেন তো অনেকজন মনে করে মায়েরা মনে মনে করে আমি রোজা রেখেছি তরকারি রান্ধছে স্বামীর উপরে খাবে হারাম আর রোজা রাখেনি কিন্তু রান্ধতে হবে তার জন্যে রান্ধছে তাদের জন্যে জোবানে নুন দেখা জায়েজ আছে জালিম স্বামীর জন্যে কথাটা বুঝতে পারেননি নুনটা দেখতে পাবে ফু করে ফেলিয়ে দিবে অসুবিধা নাই এই যারা জালিম হয় স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মলি সাহেব রোজার মাসে তাইলে স্ত্রীর পাশে কি শোয়া যাবে কালকে আমাকে পড়শোনো দিল সাগর দিকে উনি এ কত পাগল কে বললে শোয়া যাবে না আমরা মলবি তো শুই তুই কি করবি তুই বোঝা আপনাকে যেটা বলা হয়েছে শিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম শিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপড়া লাগবে আপনাকে ইচ্ছাতিতভাবে করলে কাপড়া লাগবে আমার ভাই আপনি মগরবের নামাজ পড়লেন এসার নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে শেহরি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কতটা বুঝতে পারলেন না পারলেন না এরপর কারোর বাড়িতে গোসল করার ব্যবস্থা নাই সুযোগ নেই সে আপনি নিজে বুঝে করবেন এটা আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে অনেকজনের স্বপ্ন দোষ হয় হয় না স্বপ্ন দোষ হয়ে গেছে তো আপনি দেখলেন উঠে সাহারির টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই ঠিক আছে হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নেয় আর যদি ঘুম থেকে উঠে টাইম নেই খাওয়াটা হচ্ছে সুন্দর আর আল্লাহ রেখেছেন আল্লাহর মধ্যে বরকত রেখেছে আপনি উজু করে স্বামী স্ত্রী আগের সাহেরিটা খেয়ে তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই আমার বন্ধুগণ আমার মা আমার বোন কেউ ইচ্ছাকৃতভাবে রমজান মাসে রোজা এই রমজান মাস হচ্ছে ইবাদতের মাস হায়রাতে আবু বাক্কা সিদ্দিক রাদি আল্লাহ তালা আহু রসূলে আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামকে বলেন ইয়া রসুল আল্লাহ রমজান মাসে কোন ইবাদতটা বেশি করব নবী ই সাল্লাল্লাহ আলিসাল্লাম তোমরা বেশি বেশি করে কোরানের তেলাউট করবে জরুরু সুহান আল্লাহ কেন এক একটা হরুপে দশটা করে নাকি জোরে বলুন সুহান আল্লাহ দশটা করে নাকি আপনি ভেবে দেখেলেন সারা দিনে এক পৃষ্ঠা কোরআন পড়লেন এক পৃষ্ঠা কত নেকি পাবেন আমি তো এই জানুয়ারি মাসে ত্রিপুরা গেছিলাম আমি প্লেনে পানি খেয়ে চাপি নেমে পানি খাই আমি প্লেনেতে ওই খুব জোর হলে এক ঘন্টা ছিলাম এক ঘন্টার ভেতরে আমি চার পাড়া পড়েছি ক পারা বললাম চারপাড়া আমি হাফিজের কোরআন ওই জন্য চার পাড়া পড়লাম আসার সময় চার পাড়া পড়েছি আট পড়া পড়া হয়ে গেল যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত ভালো আপনি কোরআনের তেলাওয়াত করুন বেশি বেশি করে রমজান মাসে বেশি করে করুন মায়ের দিকে বলবো বাড়িতে বরকত চাও নামাজ পড়ো এবং রমজানুল মুবারকের মাস আসছে আপনারা বেশি বেশি করে নামাজ এবং কোরআনের তেলাওয়াত করুন মায়েরা বাড়িতে এবং নিয়ত করেন এই কোরআনের তেলাওয়াতের সিলসিলা এটা একবারই পুরো বৎসর রাখবো চব্বিশ ঘন্টা প্রত্যেক দিন কোরআনের তেলাউত করবো সময় বার করুন হয় জোহরের নামাজ পড়ে খানাকে খেয়ে একবার কোরআনটা নিয়ে বসলেন কোরআনের তেলাউত করে তারপরে আরাম করলেন করা যাবে না যাবে না প্রত্যেকটা মা বোনকে বলব আপনি আমি নামাজ গফলতি শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য দুশ্মন দুশ্মন না দুস্মন নয় কেমন দুশ্মন বলে দিই ওরা এত দুশ্মন আপনি এমনি ঘুরে বেড়ান ঘুম লাগবে না কিন্তু ঠিক তারাবিতে দাঁড়ালি ও দুরাকাত না হতে হতি শয়তান বলে আবার কিবে রোজা রেখেছিস ইফতারি করলি আর কত নেকি লিবি ঘুমোগা পিঠে চাবড়ায় ঠিক কি না পিটে চাবড়ায় ওই জন্যে ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শৈতান ঘুম করাবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ধারের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তাড়াতাড়ি তারি কোরআন শুইটা বার করে তিলাহত করতে শুরু করবে যেমনি দেখবেন দু পিসটা হবে শৈতান বলবে আর পড়ি না ঘুম এত নাকি রাখবি কোথায় শৈতান ঘুম পড়াবে শৈতানের কাজ কেন আল্লাহ কোরআনে পড়েছে প্রকাশ্য সব সবসময় পাশে আছে এরা যেন কোনো নেক কাজ না করে ওই জন্য আর তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক শোবে কদারের নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি ওই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারাম কর কটা যারা নামাজ পড়তে চাই না কি বুঝলে আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হাফে তত ভালো মনবে তাই না আল্লাহ বলে দারুণ হাফেজ বে রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই কোরআন শোনাচ্ছি মজাক নয় আপনারা নামাজটাকে মজাক বানিয়েছেন নামাজটা মজাক নয় যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পারা পারা নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আহে প্রথম পৃষ্ঠা কাদাফ লাহাল ম আল্লাহদী না ঘুমথি সোলা থিহিম খশিউন ওয়াল্লাদী না হুম আনিল্লাব্দি মরিদুন ওল্লাদী না হুমলি জাকাতি ফাইনুহুন ওয়াল্লাদী না হুমলি হাফিজুন হ্যাঁ মান্যবি বলে দাও কাদাফ লাহল মোমিন প্রকৃত কারা নম্বর এক আল্লাদী না ঘুমথি সোলা তিহিম তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায়ী করে স্থির ভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাও শোনাতাম এক পারা শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত আর আর রহমান ইহিনীমা إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ওয়া মিন্মা রজা কনা হুমিও ফিকুন বুঝতে পারলেন না পারলেন সুরা ফাতেহা পড়ে বাকারায় গেলাম হ্যাঁ মালিকাবাদী এখন আমাদের এইটা তো অনেক দূরের কথা ইমানদারির সঙ্গে বলুন এক্ষুনি হাদিস সুরালাম যে কোরান পরে সেও নেকি পায় যে কোরান শুনে সেও নেকি পায় আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকারার কটা এদ পড়লাম এর মধ্যে যতগুলো নেকে আমি পেয়েছি আপনারাও পেয়েছেন চলে বলুন তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবে রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এর নামাজ ধরলাম যে তারাবি চলছে আমি ধরনের তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো তো তারাবি হাফেসাহে পড়াচ্ছে তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে শেষ বলছে সালাম আলাইকুম হ্যাঁ আমরা খরিয়ত সে বলে আপকো কেসা লাগা মেরা তারা বি আমরা ফেরিস্তা কো পাতা নেই চল রাত কাহা বিহারের কি বুঝলেন আমি তাদের কয়েকজন মুসুল্লি আমার কাছে বিল ফিট কাটলো তাদেরকে আমি বললাম একটাও নেকি আপনারা পাবেন না যেহেতু কোরআনে আছে তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো ধীর স্থিরতার সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারা হামিদা তখন অনেক বয়স্ক মানুষের একবার সুহান আল্লাহ বলতে বলতে মাল উঠে পালিয়ে গেছে ঠিক বলো না বলবো তাহলে নামাজে নেকি পাবে না ঘুড়ার ডিম পাবে তুমি এটা নামাজ নয় এটা মজা করছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য চলুন আমার নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন ফাইন্না ইয়ারাক তোমরা যদি নামাজের মধ্যে নিয়ে আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্নাহু ইয়ারাক নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবী হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু